আর কিছু কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কইব, মোহাম্মদ রে মোহাম্মদ, নামটা যেন বিয়াদ্দবের মতন নামটা লো, অথচ আমার নবীর নাম নিলেই দুরূদ শরীফ পড়তে হয়।
আছে ওয়াজ বেয়াদবের মতন নাম। নিলেই দুরূদ শরীফ পড়তে হয়।
একটা খালি মসজিদ আপনি ঢুকবেন, খালি মসজিদ কেউ নাই।
মসজিদ কেউ নাই।
অনেকে কেউ হুজুর দোয়াটা কি দেখো, আল্লাহ মাফতাইলে আবু রাহমাতিক, তুমি হাদিস অর্ধেক মানছো অর্ধেক মানছো না।
হুজুর দোয়াটা
খালি মসজিদ হইল, মসজিদে ডাইন পা দেওয়ার পরে আল্লাহুম্মা আফতাহলি আবু রাহমাতিক বলার আগে আমার নবীকে সালাম দিতে হবে।
মসজিদ হইল, আমার নবীকে সালাম দিতে হবে।
নবী হাজিরও হাজিরও, বাইরের কথা না ভিতরের কথা?
বাইরের কথা না ভিতরের কথা?
ওয়াজ ভিতরে রাখেন, তাহলে কবরে নবী পাইবেন।
ওয়াজ ভিতরে রাখেন, কবরে নবী পাইবে।
আর ওই জেহানামন যেখানে যে লাউ সেই কদু কোনো কিছু পাইতেন না।
আর সেই লাউ সেই কদু কোনো কিছু বাবা ইমান কবরে আমল কিতা করছেন আমরা জানি, আমরা যে কি আমল করছি আমরা জানি।
বাবা ইমান লইয়া কবরে যান। আমল কিতা করছেন আমরা জানি, আমরা যে কি আমল করছি আমরা জানি। বয়স কত?
বয়স কত?
হুজুর 63। ও 63, আচ্ছা আচ্ছা, 7 বছর পর্যন্ত বলে নামাজ ফরজ না।
ও 63। আচ্ছা, 7 বছর পর্যন্ত বলে নামাজ ফরজ।
তো 7 বছর গেছে, আর আছে কত?
7 বছর গেছে, আর আছে কত?
কত আছে রে?
কত আছে রে?
63 হলে 7 গেলে কত দেয়?
63 7 গেলে কত?
57।
57।
এরপরে নামাজ ফরজ হইছে।
এরপরে নামাজ ফরজ, এরপরে 53 বছরের ভিতরে যদি দৈনিক 8 ঘন্টা ঘুম করি তাহলে প্রায় 20 থেকে 30 বছর ঘুমিয়ে
এরপরে 53 63 বছরের ভিতরে যদি দৈনিক 8 ঘন্টা ঘুম ধরি তইলে মোট কত? প্রায় 20 থেকে 30 বছর ঘুমই তো জাগা। 20-25 বছর তো ঘুমের মধ্যে জাগা গেছে গানি, ঘুমে গেছে গা।
20-25 বছর তো ঘুমের মধ্যে গেছে কেন?
তো ঘরে যায় আপনার যে কাজ কাম আছে এমনি এমনি জায়গা আরো 15 বছর।
ঘুমে গেছে। ঘরে যায় আপনার কাজ কাম আছে এমনি এমনি জায়গা আরো 15 বছর।
তো টোটালি যে নামাজের সময়টা পাইছেন উপযুক্ত সময়ে, ঘরে যায় 15 বছর সময় পাইছেন, আর বাকি সব তো আল্লাহ মাফ করে রাখছে।
টোটালি যে নামাজের সময়টা পাইছেন উপযুক্ত সময়, ঘরে যায় 15 বছর সময় পাই, আর বাকি সব আল্লাহ মাফ করে রাখছে, ছোটবেলা মাফ করে রাখছে, অসুস্থ হইলে মাফ করে রাখছে, ঘুমের মধ্যে ফালাইয়া মাফ করে রাখছে।
ছোটবেলা মাফ করে রাখছে, অসুস্থ হইলে মাফ করে রাখছে, ঘুমের মধ্যে ফালায়া মাফ করে রাখছে। এটা কি রে জানেননি?
এটা কি জানেন?
বান্দারে ফার করে নিবার লাগিয়া আল্লাহ আপনার কি না দিছে আপনি তো বুঝেন না।
বান্দারে পার করে দিবেন। আল্লাহ কি না দিছে আপনি তো বুঝেন না।
এই জন্য যতটুকু পর্যন্ত আল্লাহ আপনার দিছে ততটুকু গান গাইতেইব, যতটুকু সুযোগ পান ততটুকুর মধ্যে গান গাইতেইব।
এই যতটুকু পর্যন্ত আল্লাহ দিছে ততটুকু গান গাইতে হবে, পান ততটুকুর মধ্যে গান গাইতে হবে।
এই জন্য আজকে রাত্রে 12:45 সময়ও আরামের ঘুম হারাম করে যেখানে বসছেন, এমনও আছে আহলে বাইতের মহব্বতের কারণে আপনার জীবনের যা গুনাহ আছে মাফ হয়ে গেছে।
এই জন্য আজকে পরে একটা সময়ও
হইতে পারে কি পারে না? তা আমরা গুনাহ আছে না বাবা? আর আছে না?
আছে না?
একটা জবান বন্ধ রাখবেন না, আপনারা জবান খুলে বলুন চাদর, আর জোরে চাদর।
আপনারা জবান খুলে বলুন, চাদর আর জোরে চাদর,
রুমটা রংটা কি?
রংটা কি?
আর জোরে রংটা কি?
আর রংটা কি?
চাদরের ভিতরে যিনি ঢুকছেন তার নাম কি?
চাদরের ভিতরে যিনি ঢুকছেন তার নাম কি?
মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোন ঘরের সামনে দুনিয়াতে আসছেন? কাবা ঘরের সামনে দুনিয়াতে আসছেন। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা,
বন্ধুরে, বন্ধুরে,
কিন্তু মা দুঃখিনী বলতেছেন, আমার সন্তান আমার ঘরে এসেছে, আমি বড় খুশি, কিন্তু আমার সন্তান কান্না করে না, আমার সন্তান আমার দুধ পান করে না, আমার সন্তান ডাকে না।
আমার সন্তান আমার ঘরে এসেছে, আমি বড় খুশি, কিন্তু আমার সন্তান কান্না করে না, আমার সন্তান আমার পান করে না, আমার সন্তান ডাকে না।
এই তিনটা সমস্যা সন্তানের মেজর সমস্যা।
এই তিনটা সমস্যা সমস্যা, বেশি কান্দলেও জ্বালা,
বেশি কানলেও জ্বালা, কম কানলেও জ্বালা। এ মা কি করলো, আমার ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবীর কাছে গেল।
কি করলো? আমার ওই মৌলানা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আমার কাছে গেল, যাইয়া ডাক দিয়ে
যাইয়া ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার সন্তানরে আল্লাহ খানে কাবার চত্বরে দিয়েছে, কিন্তু আমার সন্তান কান্দে না, আমার সন্তান খায় না, আমার সন্তান তাকায় না গো, মেহেরবানি করে আপনি একটু চিকিৎসা করে দেন না।
মায়ার দয়ার নবী, আমার সন্তান আবার চত্বরে দিয়েছে, কিন্তু আমার সন্তান কাঁদে না, আমার সন্তান খায় না, আমার সন্তান তাকায় না গো, মেহেরবানি করে আপনি করে দেন না।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী, এমন একজন মায়ার নবী হই যা পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, ঠিক না?
বিজ্ঞানীদের বিজ্ঞানী মায়ার
আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গ নবীর থুতু লাইগা বালা হই গেল। এমন একটা মায়ার নবী টুকাই ফাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমরা নবী রকেট চারা মেরাজ শরীফ যাই। নবীকে আমরার মতনই রে বাবা। গভীর মনোযোগ। এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, যার নাম হলো ফাতেমা। ওই ফাতেমা তার সন্তানকে লইয়া আবার নবীর কাছে গেল। যাইয়া ডাক দিয়া বলে, নবী গো, আমার সন্তান খায় না, আমার সন্তান কাঁদে না, আমার সন্তান তাকায় না। তিন দরখাস্ত লইয়া আপনার কাছে আমি আসলাম। ইয়া রাসূলুল্লাহ, না তাকাক যাই হোক, কথা না বলুক যাই হোক, না খায়া বাঁচবো কেমনে? দয়া করে যদি খাবারের ট্রিটমেন্টটা কইরা দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে আমার নবীর জিহ্বা মুবারকটা ঢুকাইয়া দিল। ছোট বাচ্চা যেমন করে ফিটার টাইনা টাইনা খায়, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বেলায় আমার নবীজির জিহ্বা মুবারক থেকে মারিফতের রস টাইনা টাইনা খাওয়া শুরু করেছে।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। কথা কন ঠিক কিনা? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। হায়াত কি আইতাছে না যাইতাছে? আইতাছে। গেলে গা কি টেহা দিলে ঋণ হয়ে যাবো গা? পাসপোর্ট যেমন বয়সটা রেনু করেন, এভাবে কি হায়াত রেনুর সুযোগ আছে? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করজোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে।